দেখুন মাছটি কত সুন্দর ফুটে উঠেছে এবং খুব সুন্দর একটি গন্ধ আসছে। দেখুন এইভাবে ফুটছে দেখুন, এবং খুব সুন্দর গন্ধ আসছে। নমস্কার বন্ধুরা, দেখুন বাজার থেকে পদ্মার ইলিশ কিনে আনা হয়েছে এবং এটি একটি আজকে ইলিশের রেসিপি করা হবে, এই জন্য মাছটি কেটে নেওয়া হচ্ছে। দেখুন মাছটির সাইজটি কত বড়, 750 গ্রাম ওজন আছে। দেখুন মাছটি এবারে কেটে নেওয়া হবে। দেখুন মাছটিকে প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, এরপর এটি পিস করা হবে এবং আরও যে মাছগুলো আনা হয়েছে সেগুলি ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে, একদিনে তো খাওয়া যাবে না বলে। দেখুন বন্ধুরা, মাছটি কেটে নেওয়া হচ্ছে। দেখুন দেখুন মাছটি কেটে নেওয়া হয়েছে। দেখুন মাছটি এখনও রক্তটি এখনও টাটকা আছে। দেখুন পিসগুলি করা হচ্ছে। দেখুন দেখুন মাছটি কাটছে, মাথাটি কেটে নেওয়া হচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, মোট 7 পিস হয়েছে। আর পিসগুলো দেখুন কত বড় বড় করা হয়েছে। দেখুন বন্ধুরা, পিসগুলো এত বড় বড় করা হয়েছে। এবার মাছটি পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাছটি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এবারে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবো। নমস্কার বন্ধুরা, দেখুন সরষে ইলিশ বানানোর জন্য একটি বাটিতে প্রথমে সাদা সরষে ও কালো সরষের গুঁড়ো নিয়ে নিলাম। এটা প্যাকেট পাওয়া যায়, সেই গুঁড়ো সরিষা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো গোটা পোস্ত। দেখুন বন্ধুরা, সরিষার গুঁড়ো নিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি গোটা পোস্ত।
দেখুন পোস্ত দিয়ে দিয়েছি। দেখুন এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। এবারে এটি ভালো করে বেটে নেওয়া হবে। নমস্কার বন্ধুরা, দেখুন কড়াইটি গরম করে নিয়েছি এবং সরষের তেল দিয়ে দিয়েছি। সরষের তেলটি খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখুন সরষের তেলটি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা এবং কাঁচা লঙ্কাটি ফুটছে বলে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, তার কাঁচা লঙ্কার বীজগুলি আর ফাটবে না। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে 1 চামচ। কালো জিরে দিয়ে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। এবং কালো জিরের ফ্লেভারটি যখন আসবে তখন এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল। দেখুন কালো জিরে লঙ্কাটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। দেখুন জল দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন এবারে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো ও 1 চামচ লঙ্কার গুঁড়ো। দেখুন মশলাটি খুব সুন্দর ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো নুন হলুদ মাখানো ইলিশ মাছ। দেখুন এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটি তুলে দেবো। দেখুন এবারে এটি 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধু, ভাপানো হয়ে গেছে। আর মিনিট চারেক ওইভাবে ভাপানো হয়েছিল। এবারে দিয়ে দেবো পোস্ত ও সর্ষে বাটা। সর্ষে বাটাটা আগে দিয়ে ফুটালাম না কেন, সর্ষে ও পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবারে ওই দুটি দিলে খুব একটি সুন্দর ঝাঁঝালো গন্ধ থাকবে সরিষা ও পোস্তর।
দেখুন, সর্ষে ও পোস্তর বাটাটি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব
হয়ে গেছে।
এবং আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন, খুব সুন্দর ফুটে উঠেছে এবং সর্ষে বাটাতে এখন হচ্ছে নুন দেওয়া হয়েছিল, ওই জন্য এখন দেখে লবণ দিতে হবে। এবং দেখুন, মাছটি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল, কাঁচা সরিষার তেল। দেখুন বন্ধুরা, ফরচুন কোম্পানির তেল দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিয়েছি। এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলি আগে তুলে নিয়েছি, এবারে মাছগুলি ঢেলে দিচ্ছি। গ্রেভিটি মাছের উপর ঢেলে দিলাম। খুব সুন্দরভাবে নামিয়ে নিয়েছি এবং মাছটি খুব সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর কালার আসছে এবং গন্ধটি খুব দারুণ উঠেছে। আপনারা বাড়িতে এইভাবে একবার তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে।